জমির দৈর্ঘ্য বের করার সহজ নিয়ম। সম্মানিত দর্শক, এই যে আপনারা এখানে একটা জমি দেখতে পাচ্ছেন, তো মনে করেন যে একজন ব্যক্তি জমি বিক্রি করেছে, তো জমির প্রস্থের দিকে মানে চিকন দিক থেকে সে জমি দিবে। মনে করেন যে এই যে জমিটা দেখেন, এই দিক থেকে সে জমি দিবে, তাহলে দৈর্ঘ্য এই দিক থেকে কতটুকু আসবে এইটাই আজকে আমরা শিখব। এটা আমি উদাহরণের জন্য এই দিক থেকে বলতেছি, এটা এই দিক থেকে হতে পারে। তাহলে আমরা এখানে আগে এই জমিটা দেখে নেন, প্রস্থ হচ্ছে চল্লিশ ফিট আর দৈর্ঘ্যের দিকে আছে একশো চল্লিশ ফিট। এই বাহুটাও একশো চল্লিশ ফিট, এই বাহুটাও একশো চল্লিশ ফিট, বাহু মানে আইল আর কি, একশো চল্লিশ ফিট। এখন বিক্রেতা যদি জমির এই দিক থেকে অর্থাৎ ছোট দিক থেকে প্রস্থের দিক থেকে জমি দেয় কতটুকু হবে, এইটা জানার জন্য সূত্রটা আগে দেখে নেন। সূত্র হচ্ছে ক্ষেত্রফল ভাগ প্রস্থ সমান সমান দৈর্ঘ্য। এখন আপনাকে আগে জানতে হবে যে কত ফুট জমি, সরি কত শতাংশ জমি আমরা বের করব। তা আমরা এখানে উদাহরণের জন্য আমরা ধরে নিলাম যে আমরা সাড়ে পাঁচ শতক জমি বের করব, অর্থাৎ বিক্রেতা মনে করেন যে সাড়ে পাঁচ শতক জমি বিক্রি করেছে, এটা মনে করেন যে জমির পরিমাণ, হ্যাঁ সাড়ে পাঁচ শতক। তাহলে আপনাকে কি করতে হবে, শতাংশের পরিমাণকে প্রথমে হ্যাঁ বর্গ ফুটে কনভার্ট করে নিতে হবে। তাহলে আমরা জমি কত, জমি লিখলাম, দেখেন ক্যালকুলেটারে দেখেন পাঁচ দশমিক পাঁচ। এখন আমাদেরকে এটাকে গুণ দিতে হবে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দিয়ে, চারশত পঁয়ত্রিশ দশমিক ষাট, ষাট বা ছয় শূন্য যেটাই বলেন। তাহলে আমরা এখন সমান সমান দেই, উত্তর বের হয়েছে দুই হাজার তিনশো পঁচানব্বই দশমিক আট শূন্য বা আশি বর্গফুট। এটা হচ্ছে আমাদের জমিটার ক্ষেত্রফল আমাদের বের হয়ে গেছে। এখন এখানে প্রশ্ন করতে পারেন যে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দিয়ে কেন গুণ দিলেন? ভাই চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট এটা হচ্ছে এক শতকের পরিমাণ, তাহলে সাড়ে পাঁচ শতক সমান হচ্ছে এই যে এই সংখ্যাটা, ঠিক আছে। তাহলে আমরা ক্ষেত্রফল পেয়ে গেছি কত, দুই তিন নয় পাঁচ দশমিক আট। তাহলে এখন কি চিহ্ন বাকি আছে, ভাগ, ভাগ চিহ্ন দিলাম। এখন আমরা এটা পেয়ে গেছি। এখন আমাদের দৈর্ঘ্য আপনি ফিতা দিয়ে এখান থেকে এই পর্যন্ত মাপবেন যে এই দৈর্ঘ্যটা কত। তা আমি বোঝানোর জন্য এখানে আমরা দৈর্ঘ্য নিয়ে আসি চল্লিশ ফিট এই জায়গাটা। তাহলে আমাদের প্রস্থ আছে কত, চল্লিশ ফিট। এই প্রস্থের সংখ্যাটা আমরা এখানে লিখে দিলাম চার শূন্য চল্লিশ দিয়ে সমান সমান। মোবাইলটা একটু স্লো, একটা ক্যালকুলেটর অন হতে এতক্ষণ সময় লাগতেছে। আচ্ছা হয়েছে। তাহলে দুই হাজার তিনশো পঁচানব্বই দশমিক আটকে চল্লিশ দিয়ে ভাগ দিব, কেন? এই যে প্রস্থের পরিমাণ হচ্ছে চল্লিশ, ভাগ দিলাম চল্লিশ।
ও কেটে গেছে মনে হয়, ভাগ চিহ্ন বসাইনি। আচ্ছা আমরা আবার লিখি, দুই হাজার তিনশো পঁচানব্বই দশমিক আট ভাগ হবে চার শূন্য চল্লিশ। দেখেন যখন চল্লিশ দিয়ে ভাগ দিয়েছি তো সেখানে এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন উনষাট দশমিক আট নয়, আট নয় মানে এটা আপনি নব্বই ধরতে পারেন, মানে ষাট ফিটের এই এক ইঞ্চি কম, ষাট ফিটের এক ইঞ্চি কম। তাহলে উত্তর হলো কত? পাঁচ নয় দশমিক কত আট নয় পাঁচ। তাহলে সেখানে আমরা আচ্ছা আমরা সত্তরে লিখি আট নয় পাঁচ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের উত্তর। তার উনষাট দশমিক উননব্বই, উননব্বই মানে উনষাট ফুট এগারো ইঞ্চি, তাহলে আমরা এটা ষাট ফুট ধরতে পারি। দেখেন এখানে আমি দশ ফুট দশ ফুট করে চিহ্ন দিয়েছি, তাহলে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, তাহলে এখানে ষাট, আবার এখান থেকে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, এখানে ষাট। এখন এখানে আপনি কি করবেন, এইভাবে দাগ দিয়ে দিলেন, অর্থাৎ এখান থেকে এইটা সাড়ে পাঁচ শতক জমি এখানে আছে। এইভাবে আপনি, আমি এখানে সাড়ে পাঁচ শতকের বের করে দেখিয়েছি, আপনি এটাকে ইচ্ছা করলে সাত আট দশ যত ইচ্ছা তত বের করতে পারবেন। তাহলে প্রথমে কি করতে হবে, যত শতাংশ জমি সেই জমির পরিমাণকে চারশত পঁয়ত্রিশ দশমিক ষাট দিয়ে আগে কি করতে হবে, গুণ দিতে হবে। গুণ দেওয়ার পরে যে উত্তর বের হবে উত্তরটা হলো আমাদের ক্ষেত্রফল। ক্ষেত্রফলকে এখানে লিখতে হবে ক্ষেত্রফলের জায়গায়। ক্ষেত্রফল লেখার পরে আমাদের প্রস্থের মাপ দিতে হবে। প্রস্থের মাপ দিয়ে যেটা পাবো ক্ষেত্রফলকে সেই সংখ্যাটা দিয়ে ভাগ দেব। ভাগ দেওয়ার পরে যেটা উত্তর বের হবে এটাই আমাদের দৈর্ঘ্যের উত্তর। ফিতা দিয়ে তখন মাপ দিয়ে এখানে হোক বা এখানে হোক যেখানে হবে আপনি তখন দাগ দিয়ে দিবেন যে এইখান থেকে এটা তোমার জমি। এইভাবে আপনি যে কোনো জমি বের করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালাম।